ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম মহাশয়। স্যারকে প্রথমেই কুর্নিশ জানাই, এই যে এসএসসির যে দুর্নীতি, তার বিরুদ্ধে যেই আইনি সংগ্রাম এবং বৃহত্তর স্বার্থে, সমাজের স্বার্থে, তো তার জন্য ইতিহাসের পাতার পক্ষ থেকে কুর্নিশ জানাই। স্যারের কাছে আমার প্রথম প্রশ্ন, এই যে শুধুমাত্র 26,000 চাকরি বাতিল হলো না, সেই সঙ্গে 26 লক্ষ ক্যান্ডিডেটের সঙ্গে যে এসএসসি প্রতারণা করলো, এর দায়ভারটা কার স্যার মূলত?
এর দায়ভার হচ্ছে রাজ্য সরকারের, এর দায়ভার হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের, এর দায়ভার হচ্ছে বোর্ডের, যাদের উপর দায়িত্ব ন্যস্ত ছিল তারা দায়িত্ব পালন করেননি, এবং তার সঙ্গে দুর্নীতি পরায়ণ কিছু রাজনৈতিক নেতা নেত্রী এবং দুর্নীতিপরায়ণ রাজ্যের সরকার, এরা হচ্ছে এর জন্য মূলত দায়ী। এরা যদি এদের অসীম লোভ না থাকতো, এরা যদি আইন মেনে নিয়োগ করতো, এরা যদি অর্থের বিনিময়ে নিয়োগ না করতো, তাহলে একজনেরও চাকরি যেত না।
স্যার, এই যে যারা এত বড় ক্ষতি করলো, বিশেষ করে শিশু শিক্ষার্থীদের শিক্ষা, বাংলার শিক্ষার্থীদের এত বড় ক্ষতি, এদের কি কোনো শাস্তি হবে না স্যার?
অবভিয়াসলি হবে, সেই জন্যই তো ক্রিমিনাল প্রসিডিংস চলছে, সিবিআই তদন্ত করছে। সিবিআই মূলত ক্রিমিনালিটির তদন্ত করে। অনেকে বুঝতে ভুল করছেন যে সিবিআই এর উদ্ধার করা ওএমআর শিট বলছেন, সেটা রেফার করছেন। সিবিআই এর উদ্ধার করা ওএমআর শিট হচ্ছে তদন্তকারী সংস্থার উদ্ধারকারী ওএমআর শিটটি। এখানে নিয়োগকারী সংস্থা যদি ওএমআর শিট থাকতো তাহলে এই চিত্র অন্যরকম হতে পারতো। নিয়োগকারী সংস্থা তাদের না স্ক্যান কপি রেখেছে, না অরিজিনাল কপি রেখেছে। তদন্তকারী সংস্থা তাদের ওএমআর শিটের উপর ভিত্তি করে শুধুমাত্র ওই সার্ভিস যাদের চলে গেছে তাদের অর্থের ফেরত দিতে হবে বলে বলেছেন, মাইনে ফেরত দিতে হবে। ফলে যদি তদন্তকারী সংস্থার এই ওএমআর শিট না হয়, যদি নিয়োগকারী সংস্থার ওএমআর শিট থাকতো তাহলে যোগ্যগুলো বেঁচে যেত। কিন্তু নিয়োগকারী সংস্থা এই যে এসএসসি, তারা ওএমআর শিট রাখেনি, ধ্বংস করেছে, প্রকৃত ডাটাও দেননি এবং প্রকৃত যোগ্য কারা এই তালিকা কখনোই দেয়নি। মূলত অযোগ্যরা যত পর্যন্ত অযোগ্য আইডেন্টিফাই হয়েছে সেই তথ্য বারবার বেঠিক তথ্য দিয়েছে।
স্যার, এই জায়গাতেই প্রশ্ন, অনেক একটা অংশ, বিশেষ এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীও আপনাদের দিকে দোষটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে যে যারা মামলা করে এরা চাকরি খেকো বলে এবং এই ধরনের একটা ন্যারেটিভ চালানোর চেষ্টা হচ্ছে। এই বিষয়ে আপনাদের মন্তব্যটা কি?
দেখুন, প্রথম কথা, আমরা কেউ মামলাকারী নয়। ইভেন সিপিএম বা বিজেপি খুব স্পষ্ট করে বলে, তিনি যা বলেছেন, তারা কেউ মামলাকারী নয়।
হ্যাঁ,
উনি বেকার বেকার সিপিএম এবং বিজেপিকে ফুটেজ দিতে চাইছেন। সিপিএম বিজেপি আসলে উনি রাজনীতি করতে চাইছেন। প্রশাসনিকভাবে অদক্ষ, দুর্নীতিপরায়ণ এরকম একজন মানুষ বেসিক্যালি রাজনীতিকে বর্ম করে বাঁচতে চাইছেন। মূল বিষয়টি হচ্ছে এটা। এবং এই মূল বিষয়ের উপর দাঁড়িয়ে উনি আগামী দিনে নতুন করে ফন্দি ফিকির চাইছেন বলেই ফন্দি ফিকির তৈরি করার জন্য 7 তারিখে আবার ডেকেছেন লোকজনকে।
স্যার, আমরা সাধারণ মানুষ, আইনের অত মারপ্যাচ বুঝি না, কিন্তু তাহলে একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে আমাদের এর মানে এখন আমাদের কি করণীয়?
যে যখন দেখবেন কোথাও অন্যায় হচ্ছে তার বিরুদ্ধে গর্জে উঠবেন। আর আমি রাজ্যের বেকার যুবক যুবতীদের বলবো, আপনারা এনশিওর করুন যে ন্যূনতম 20 বছর নথি সেটি রেখে দিতে হবে সংরক্ষণ করে, এবং ইন্টারভিউয়ের ভিডিও রেকর্ডিং করতে হবে, panel with breakage of marks প্রকাশ করতে হবে, নিয়োগের আইন মেনে নিয়োগ দিতে হবে। যেখানে বেআইনি পদক্ষেপ হবে সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে আওয়াজ তুলবেন, কণ্ঠকে উদ্বেলিত করে বলুন যে বেআইনি নিয়োগ দেওয়া যাবে না।
স্যার, এই যে 26,000-এর জন্য আবার ফ্রেশ সিলেকশনের কথা বলা হয়েছে, এইটার অ্যাকচুয়ালি আইনি ব্যাখ্যা কি? এখানে কারা বসতে পারবে এবং ফ্রেশ সিলেকশন বলতে অ্যাকচুয়ালি
Fresh selection মানে একেবারেই ফ্রেশ সিলেকশন।
এই
এখানে কিন্তু শুধুমাত্র 2016 সালেরই যে রেস্ট্রিক্টেড করে দিয়েছেন তা কিন্তু নয়। ফ্রেশ সিলেকশন মানে ফ্রেশ সিলেকশন, সকলেই বসতে পারবেন। এবং এই ক্ষেত্রে আমি বলতে পারি যে এই রাজ্যে পিটিআর রেশিও সব থেকে খারাপ। ফ্রেশ সিলেকশনের ক্ষেত্রে আমি মনে করি সিলেকশন হওয়া উচিত, আরও অনেক বেশি শিক্ষক পদে সিলেকশন হওয়া উচিত এবং আরও অনেক বেশি ছাত্রছাত্রীদের তাদের চাকরি দেওয়া উচিত। এই রাজ্যে পিটিআর রেশিও সব থেকে খারাপ, এই রাজ্যের স্কুলগুলোতে শিক্ষক নেই। এটা অত্যন্ত বাজে বার্তা যাচ্ছে, শিক্ষার জন্য একদমই মঙ্গলদায়ক নয়।
স্যার, আপনি একটা ফেসবুক লাইভে আশঙ্কা প্রকাশ করেছেন এই সিলেকশনে আবার দুর্নীতি করার একটা চক্রান্ত চলছে।
মমতা বন্দ্যোপাধ্যায়রা ক্ষমতায় থাকলে, তৃণমূলরা ক্ষমতায় থাকলে সেই চক্রান্ত সবসময় চলবে। আপনারা সকলে সজাগ থাকবেন।
এই যে দীর্ঘ 10 বছর ধরে বিএড ক্যান্ডিডেটরা একটা এসএসসি দিতে পারেনি, এরা বারবার আন্দোলন করেছে এবং পুলিশ তাদেরকে বন্দি করে নিয়ে আবার পুলিশ হ্যারাসমেন্ট করে তাদেরকে এখান থেকে ফিরিয়ে দিয়েছে। এক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে যা পরিস্থিতি, সেক্ষেত্রে ভবিষ্যতের যারা ক্যান্ডিডেট তাদের উদ্দেশ্যে আপনার কি সাজেশন বা বার্তা?
বলবো আন্দোলন আর আন্দোলনকে আরও শক্তিশালী করুন এবং যাতে ত্রুটিমুক্ত দুর্নীতিহীন নিয়োগ হয় সেই জন্য ব্যবস্থা করুন। সেই জন্য আপনারা সর্বসময় সজাগ থাকবেন, সর্বদা সজাগ থাকবেন। সকলে ভালো থাকবেন।
Thank you sir, আপনাকে অসংখ্য ধন্যবাদ।